আসসালামু আলাইকুম।
ওইটা কি করে না
এই দেখেন
এরা মুখ বন্ধ করবো।
মাছ আসছে, মাছের গাড়ি, মাছ দিতেছে আজকে আবার। জি এই দেখেন ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপের সাইজ দেখেন, নেটে ঢুকান। এই দেখেন
এই মাছ হলো মাছ।
নতুন পানির মাছ।
হ্যাঁ
এই দেখেন জালে মাছ আসছে।
কাতল আর কাতর সমস্যা নাই,
ও আঙ্কেল ওই জয়টা দেন। ওই দেখেন ওই পাশে আমরা মাছ দিতেছি পুকুরে, বড় কাতল। এই জাহিদ ভাই দুইটা করে দুইটা করে মাছ দেন।
দুইটা করে দাও, দুইটা করে।
ওইটা নাও, ওই দেখা, ওইটা ভিতরে নাও,
এই মাছ বাই করেন।
ওটা ভিতরে নাও, ওটা ভিতরে
ওই যে আঙ্কেল মাছ গেতাছে, মাছ গেতাছে পুকুরে।
যাও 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 যাও।
ধরে নিয়ে যাও গা, তাড়াতাড়ি যাও, আবার রেখে দিব,
এই এটা দিয়ে দাও,
তারপরে নিয়ে যাও গা।
টাকা যা লাগে দিব না আমি,
হ্যাঁ, ওই অন্যের জালে বাবা রাইছে,
এটা পুকুরে দিয়ে দেবো।
এটা এটা করে ভিতরে ঢুকাও।
দুই তিনশো যা লাগে, একশো যা লাগে দেবো না তোমার, যাও তুমি খালি।
বাবা বাবা
এটা আমার মাছটা বড় হবো তো এই কারণে নেবো। এই বেটাই, কারণ
এই মাছ আছে নেন দেখান, আপনি মাছ দেখান। এই ভাই ছোট ছোট বেশি বড় তাই করেন না, সমস্যা নাই।
রাসেল উপরে উপরে উড়ায় ধরো।
এই এই দেখেন কাতলের সাইজ।
রাসেল ধরতেছে, এই যে দেখেন কাতল, কাতলের সাইজ দেখেন, বিশাল কাতল,
আচ্ছা রাখেন ওইটা,
বিশাল কাতল।
দেন মাছ মাছ যেগুলা দুর্বল।
এই যে দেখেন ব্ল্যাক কাপ, এই যে দেখেন রাসেল ব্ল্যাক কাপ ছাড়তেছে।
এই দেখেন ব্ল্যাক কাপের সাইজ। আজকে আমরা আবার আজকে আমরা আবার আরেক গাড়ি মাছ দিতেছি আমাদের শাইন আঙ্কেলের পুকুরে।
গলার মধ্যে ওই যে
এই যে মাথার পরে ওই সোসা উঠে গেছে থেকে বিঘার দেখেন না আপনি ধরে রাখবেন না
ও চোষা সমস্যা না, চোষা আপনার কি করবো?
এই দুটা সেই
সোসা দিকে ব্ল্যাক কাপ। এই দুটো তাই লাইভ করেন গা। আর ওই যে বড় ভাই দুটো কাতল আছে, বড় বড় দুটো কাতল আছে, এক পিস গেছে।
ব্যবস্থা করে দাও।
হুম,
নিচে ধরেন, নিচে ধরেন, নিচে।
ব্ল্যাক কাপ পানিতে নিয়ে বাইকের হাতে নিয়ে।
মাছ কয়টা?
হ্যাঁ
মাছ কয়টা? একশো দুই তিন কেজি।
বেশি হবো গাড়ির মাছ তো দশ মন করে, তুই আনছি হলো পাঁচ মন।
কাতল উঁচা
পিস কাতল উঁচা করতে খুব কষ্ট হচ্ছে।
এই দেখেন,
করতে খুব কষ্ট, দুই পিস কাতল দেখেন।
দুই পিস কাতল,
দুই পিস ব্লাড কাপ গেল বাইশ কেজি।
না মারাবেন না মাছ
নৌকায় নৌকায় দেন। হ্যাঁ দরকার হলে না একবার উপরে না
না নৌকা না, এমনি এমনি হাতে না।
কালামুড়া ধর,
ঘুরে বলে পারবো ই
কাতলের সাইজ দেখেন। ওই
আচ্ছা যাই, মাড়ি মুই দেন না,
মাটি মেলা দেওয়া যাবো না,
গেছে গার জায়গা মতো।
কাতলের সমস্যা ভাই, কাতলের তার গলা নাই,
নৌকা সরান, ওই ওইদিকে দিয়ে দেন,
কাতলের গলা নাই তো।
কাতলগুলো অনেক সাইজ। কাতলগুলো দেখেন তিন কেজি সাইজ।
হাতে নিয়েন।
ছোট হইল
এই যে কাতলের সাইজ দেখেন
সমস্যা নাই, হালকা করে ধরো।
ভাই, আর একটু সামনে দেন, দূরে দেন,
ভাই, সামনে দেন আপনি নৌকাটা ভাই, এক কোনাইসা করেন, আপনি এক মাথায় বহেন নৌকা নিয়ে।
চকচকা পানির মধ্যে দেন। এই মাছের সমস্যা হলো কান্তার মধ্যে মাটি গেলে খবর আছে।
এই যে কার্পুর সাইজ।
কালসায় মাটি গেলে আর শ্বাস নেওয়া হবে না।
হ্যাঁ সেটাই,
ওই যে
আরো আছে।
নেটলটা দেন একবারে জায়গা, মরণে মাছ নাই। স্যালাইনটা খালি মেরে দেন, তাহলে আর
কার্পোর সাইজগুলো অনেক সুন্দর, দুই আড়াই কেজি করে।
এখন এই যে স্যালাইন নিয়ে এসেছি, স্যালাইন আর ইয়া নিয়ে এসেছি,
গ্লুকোজ দেওয়া লাগবে না, রুই নাই তো
গ্লুকোজ তাও দেবো।
আচ্ছা দেন, সমস্যা নাই। ওই যে আরেকটা
চোখ করে নি।
হ্যাঁ।
আছে।
দেখলে না তো এত বড় বড় মাছ।
মাঝে মাঝে পাও।